আওয়ামী লীগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন জমা পড়েছে। সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব বরাবর ওই নিবন্ধন আবেদনপত্র জমা দিয়েছেন এক ব্যক্তি। ঘটনা নিশ্চিত করে মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে এর বিধিমালা বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, উজ্জ্বল রায় নামে এক ব্যক্তি সোমবার ইসিতে আওয়ামী লীগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে আবেদন করেছেন। আবেদনে তিনি দলের সভাপতি উল্লেখ করেছেন। চিঠিতে দলের কার্যালয়ের ঠিকানায় বঙ্গবন্ধু এভিনিউ উল্লেখ করা হয়েছে, তবে সেখানে সড়ক বা বাড়ি নম্বর উল্লেখ নেই। প্রতীক চাওয়া হয়েছে নৌকা অথবা ইলিশ। দল প্রতিষ্ঠার তারিখ উল্লেখ করা হয়েছে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। এই দলের কমিটির মেয়াদ তিরিশ এপ্রিল শেষ হবে বলে জানিয়েছে। তবে কোন সালের তিরিশ এপ্রিল এই দলের কমিটির মেয়াদ শেষ হবে তা উল্লেখ করেনি। দলের ব্যাংকের নাম ও ঠিকানা নেই। এছাড়া আবেদনে কোনো ব্যাংক হিসাব না দিলেও দলটি পরিচালনায় ব্যক্তিগত তহবিল উল্লেখ করেন উজ্জ্বল রায়। আবেদনে আরও জানা যায়, উজ্জ্বল রায় নির্বাচনী এলাকা দিনাজপুর পাঁচ আসন থেকে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন বলে উল্লেখ রয়েছে। তার বাড়ি দিনাজপুরের পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামে। বাবার নাম নরেশচন্দ্র রায়, মা পারুল রায়। এ বিষয়ে ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বলেন, আওয়ামী লীগ নামে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের আবেদন জমা পেয়েছেন তারা। যে কোনো আবেদন প্রাথমিক অবস্থায় গ্রহণ করা হয়। রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে এর বিধিমালা বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হবে।